সুসজ্জিত রথে চড়ে মাসির বাড়ি রওনা দিলেন কোচবিহারের রাজাদের আরাধ্য দেবতা মদনমোহন। সঙ্গে থাকবে ডাংরাই এবং রাজমাতা মন্দিরের মদনমোহন। এদিন মূল মন্দির থেকে বের করে কাঠামিয়া মন্দিরে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। সেই পুজোতে অংশ নেন কোচবিহারের দেবোত্তর ট্রাস্ট বোর্ডের সভাপতি তথা জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। প্রথমে রথের দড়িতে টান দেন রাজপ্রতিনিধি অজয় কুমার দেববক্সী। এরপর হাজার হাজার দর্শনার্থীরা রথের দড়িতে টান দেন। সারা শহর ঘুরে অবশেষে সন্ধ্যায় মাসির বাড়ি পৌঁছন ঠাকুর মদনমোহন। পাশাপাশি পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে মদনমোহন রথযাত্রাকে। বহু দূর দূরান্ত থেকে এই কোচবিহার মদনমোহন ঠাকুরের এই রথযাত্রাতে সামিল হন ভক্তবৃন্দরা। কোচবিহারে আরো Rathyatra রয়েছে, কিন্তু বিশেষ আকর্ষণ কোচবিহার মদনমোহন বাড়ির এই Rathyatra. আজ এখান থেকে তিনি মাসির বাড়ি গিয়ে সেখানে সাত দিন থাকবেন।
যে প্রভু জগন্নাথ দেবের Rathyatra আর কুচবিহারের মদনমোহন দেবের Rathyatra, এটা সমানভাবে উচ্চারিত হয়। কুচবিহারের মানুষ শুধু নয়, গোটা উত্তরবঙ্গ এবং নিম্ন আসামের বহু পুণ্যার্থীরা এই মদনমোহনের রথযাত্রায় সামিল হন। আমরা যারা কুচবিহারের মানুষ, আমরা এই রথযাত্রার বিশেষ দিনে প্রভু মদনমোহনের পুজো এবং রথযাত্রায় সকলে সামিল হই। আমাদের একটাই প্রার্থনা প্রভুর কাছে, যে কোচবিহার সহ বাংলার মানুষের সুখ শান্তি বজায় থাকুক, সৌভ্রাতৃত্ব শান্তির বাতাবরণ আরও বেশি নিবিড় হোক, আর কোচবিহারের যে সম্প্রীতি, সেই সম্প্রীতির আবহ আরও বেশি উদ্দিন থাকুক। আজকে প্রভু মদনমোহনের কাছে সকলের প্রার্থনা কামনায় আমরা পুজো দিলাম এবং বিকেল পাঁচটায় রথযাত্রায় আমরা সকলে অংশ।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.